আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আজকের আমি আপনাদেরকে এমন একটি খুশির খবর শোনাব যা শুনে আমি আপনি কেন, তামাম ভারতবাসী খুশিতে বাগে বাগ হয়ে যাবে। আজ সুপ্রিম কোর্ট ঐতিহাসিক একটি রায় দিয়েছে। আমরা সকলে জানি এবং দেখেছি, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মন্দির মসজিদ নিয়ে বিভেদ, রণক্ষেত্র, মানুষ মানুষের মধ্যে বিভাজন, এইসব বিষয়গুলি নিয়ে বিভিন্ন রাজ্যের কোর্টে মামলাও পর্যন্ত হয়েছে। তো সেই বিভেদের অবসান ঘটালো সুপ্রিম কোর্ট। আজ সাফ জানিয়ে দিয়েছে, উনিশশো একানব্বই সালের অ্যাক্ট অনুযায়ী মন্দির মন্দির থাকবে, মসজিদ মসজিদ থাকবে, গির্জা গির্জাই থাকবে। ধর্মীয় স্থাপনাগুলির চরিত্র বদল করা যাবে না। সুপ্রিম কোর্ট আজ পরিষ্কার ঘোষণা করেন। আমি মঞ্জুর আলমের পক্ষ থেকে মহামান্য সুপ্রিম কোর্টকে অজস্র অজস্র ধন্যবাদ জানাই।